বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ১০ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তাটি, এই ২০ ফিটের রাস্তা থেকে এই যে এই ১০ ফিটের রাস্তাটি প্লটের কাছ দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন। সুতরাং এই ১০ ফিটের রাস্তার সাথে যেই প্লটটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এখান থেকে ওই যে কাঁঠাল গাছটি দেখা যাচ্ছে, এই কাঁঠাল গাছের সীমানা ধরে এবং এই যেই পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে ১০ শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। পাশেই বিদ্যুতের খুঁটি এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পূর্ব পাশে একটি কাঁঠাল গাছ এবং ওই যে দেখতে পাচ্ছেন উত্তর পাশে কাঁঠাল গাছের সীমানা ধরে বাউন্ডারি করা এবং এই যে দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন একটি সবজি মাচা দেওয়া। এই খালি জায়গাটি একদম স্কোয়ার একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি এবং জমিটির সামনেই সরকারি প্রশস্ত ১০ ফিটের একটি রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে কালিয়াকুর মহল্লার পাশ দিয়ে সরাসরি এদিক দিয়ে বিরুলিয়া আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোডে চলে গেছে। সুতরাং এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে প্লটে ১০ ফিটের একটি রাস্তা চলে আসছে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্লটটি বিক্রয় করা হবে।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান বউবাজার এবং আকরান বাজারের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১০ শতাংশ জমির একটি প্লটটা দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন, আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।